আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘরে বসে মোবাইলে অন্যদের দেখি আর নিজের চেয়ে অন্যকে সুখী ভাবি, এটা আসলে কোনোভাবে ঠিক নয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটা আমি বাসায় থেকে কি কি করলাম, বাসার বাইরে যে কি কি করলাম, তো সারাটা দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে মা আর মেয়ে বেরিয়ে পড়েছি বাইরে একটু ফটোশ্যুটের জন্য, সেখান থেকে বাসায় আসবো, লাইভ করব, তারপরে হচ্ছে আবার আমার শাড়ির ফটোশ্যুট করব, তারপরে আবার মেয়ের জন্য একটু রান্না করব। তো চলেন এখন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগলে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। জীবনের কিছু সময় অনেক খারাপ যায়, আবার কিছু সময় যায় কল্পনার মতো সুন্দর। এটাই জীবনের সৌন্দর্য। ভালো মন্দ, সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা সব কিছু থাকবে এই জীবনে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মোবাইলের যুগে বসে মোবাইলের মাধ্যমে অন্যকে দেখি এবং নিজের চেয়ে অনেক বেশি সুখী ভাবি। বিশ্বাস করেন, এটা কখনো সম্ভব না যে কেউ শুধু সুখে থাকবে আর কেউ শুধু দুঃখে। সৃষ্টিকর্তা তার প্রত্যেকটা বান্দাকে ভালোবাসেন, তার চোখে আমরা সবাই সমান। তাই সে আমাদের জীবনে যখন যে অধ্যায়টা প্রয়োজন হয় তখন সে অধ্যায়টা দেয়। সুখ দুঃখ, সুস্থতা অসুস্থতা, ভালো মন্দ, এবং এটা আমাদের ভালোর জন্য, আবার কখনো আমাদের কিছু শেখার জন্য, নয়তো ভবিষ্যতের কোনো পরিস্থিতির জন্য সৃষ্টিকর্তা আমাদেরকে তৈরি করেন। তাই জীবনে যাই হোক না কেন সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস নিয়ে আমাদের চলতে হবে এবং বেঁচে থাকতে হবে। আমরা আমাদের জীবন দেখি, জীবনটা কিন্তু অনেক সুন্দর। আর অন্যদের দেখে আমরা জীবনের তুলনা করি। যদি অন্যদের দেখে জীবনের তুলনা করি অন্যদের জীবনের, তাহলে শুধু হতাশা আর দুঃখ কষ্ট বাড়বে। তাই অন্যের জীবনের সাথে নিজেকে কখনোই কম্পেয়ার করবেন না।
একটা গল্প শেয়ার করি। বুয়েট পাশ এক ভদ্রলোক, যার বিবাহিত জীবনে তেরোটা বছর শুধু একটা বাচ্চা নেওয়ার চেষ্টায় কাটিয়ে দিয়েছে। তার জীবনে সফলতা আছে কিন্তু পরিপূর্ণতা নাই। ব্যাংকের এজিএম এক ভদ্রলোক, যার বউ দুইটা বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গেছে। তার জীবনে সফলতা পূর্ণতা সবই ছিল, কিন্তু ভালোবাসাটা কপালে জোটেনি। একজন এমবিবিএস ডাক্তারের গল্প করি, যিনি পড়ালেখা শেষ করে ভালো কিছু করার জন্য চলে যান দেশের বাইরে। তারপর বিবাহের প্রস্তাব দেন চোদ্দ বছরের ভালোবাসার মানুষটিকে। শুধুমাত্র ছেলে প্রবাসী বলে ভালোবাসার মানুষের সাথে বিয়ে হয়নি। ভালো চাকরি মানেই কিন্তু সব নয়। তারপরে প্রেম করে পালিয়ে বিয়ে করা এক মেয়ে, সেও কিন্তু নিদারুণ অত্যাচার সহ্য করে দিনের পর দিন সংসার করে যায়। ভালোবাসার জন্য ঘর ছেড়েছিল, কিন্তু ভালোবাসা পায়নি। তা জীবনটা এরকম। হ্যাঁ, কারোর জীবনই সম্পূর্ণভাবে সুখী নয়। সে যত বড় মানুষই হোক না কেন, যত ধনী মানুষই হোক না কেন এবং যত গরিব মানুষই হোক না কেন, প্রত্যেকের জীবনে এক এক ধরনের কষ্ট থাকবে এবং এটাই স্বাভাবিক। তো এই কষ্টগুলো ভিতর দিয়ে আমাদেরকে কিন্তু যেটা করতে হবে, অন্য জীবনের সাথে কখনোই কম্পেয়ার করা যাবে না। চাকচিক্য দেখে যেমন কম্পেয়ার করা যাবে না, আবার দুঃখ কষ্ট দেখেও কম্পেয়ার করা যাবে না। আপনার জীবনটা যেমন ঠিক সেটাকেই আপনি আলহামদুলিল্লাহ বলে সেটাকেই গ্রহণ করবেন, সেটাকেই আপনার জীবনের সব কিছু বা জীবনের আপনার জন্য ওটাই পারফেক্ট মনে করে আপনি সেটাকেই উপভোগ করার চেষ্টা করবেন। আপনার জীবন যেমন আপনি সেটাকেই একদম সন্তুষ্ট থাকবেন। তবে হ্যাঁ, অবশ্যই পরিশ্রমের মাধ্যমে ভাগ্য পরিবর্তন করতে হবে, সুখে অর্থ সম্পদ উপার্জন করার চেষ্টা করতে হবে, কিন্তু সুখ জিনিসটা সম্পূর্ণ নিজের ভিতর। তো অনেক কথা বললাম, অনেক গল্প করলাম। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর আজকে কিন্তু দেখতে পেলেন অনেক কাজ করে ফেলেছি, মেয়ের জন্য রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো কথায় কথায় সারাদিনের কার্যক্রমগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং অনেক সুন্দর সুন্দর কিছু গল্প করলাম। তো আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।